রঙের উৎসব দোল। আর এই বছর দোলের কিছুদিন বাকি থাকতেই প্রাক দোল উৎসবে মাতলেন দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা প্রাক বসন্ত উৎসবে একে অপরকে আবির লাগিয়ে শুভেচ্ছা বিনিময় করে। বিগত কয়েক বছর ধরে চলে আসা বসন্ত উৎসবে পুরো কলেজ মাতোয়ারা হয়ে ওঠে। ছাত্রছাত্রীরা সুশৃঙ্খলা বজায় রেখে দোল উৎসবে মেতে ওঠে। ছাত্রছাত্রীদের তরফে আয়োজিত প্রাক বসন্ত উৎসবে শিক্ষা শিক্ষককর্মী সহ অন্যান্যরা আনন্দ উপভোগ করে। কলেজের প্রিন্সিপাল জানান, বসন্ত উৎসবকে মাথায় রেখে শান্তিনিকেতনের আদলে মুক্ত আকাশের নিচে রঙের উৎসব পালন করলেন ছাত্রছাত্রীরা। শুধুমাত্র আবির খেলায় নয়, তার সঙ্গে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বেশ কিছুদিন আগে রঙের উৎসবকে উদ্দেশ্য করে পথ আলপনার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। এদিন শুধু কলেজে পড়ুয়ারা নন, এই প্রাক দোল উৎসবে অংশগ্রহণ করেছিলেন কলেজের প্রাক্তনীরা। তিনি আরও জানান, শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, অধ্যাপক অধ্যাপিকারা এই বসন্ত উৎসবে পরিবারের সদস্যের মতো অংশ নেন। কলেজের সাংস্কৃতিক ও ঐতিহ্যের ধারাকে অব্যাহত রেখে বসন্ত উৎসব পালন করা হয়। আবৃত্তি এবং কবিতা পরিবেশন করা হয়। এই উৎসবকে চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ না রেখে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়ে যেমন পরিবেশন করা হয়, সেই রকম উৎসব পালন করার চেষ্টা করা হচ্ছে। অনেক প্রাক্তনী ছাত্রছাত্রীরা এই বসন্ত উৎসবে অংশ নেন।
আজকের আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে একটা উৎসাহ উদ্দীপনা, ছাত্রছাত্রী শুধু নয়, আমাদের হচ্ছে যে অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষা সহায়ক কর্মীরা, পরিবারের মতো একদম একদম রঙে রঙিন হয়ে এসেছে সবাই এবং সুন্দর করে একটা সাংস্কৃতিক যে আমাদের চেতনা এবং যে একটা আমাদের ঐতিহ্য ধারা আছে সেটাকে বজায় রেখেই বিভিন্ন গান, আবৃত্তি, কবিতা সবাই পরিবেশন করছে। স্টুডেন্টদের মধ্যে একটা অসাধারণ একটা উৎসাহ উদ্দীপনা, সারাদিন ধরেই ওরা প্রোগ্রাম চলবে। এবং বসন্ত উৎসবটাকে আমরা একটা রুমের মধ্যে আবদ্ধ না রেখে, এর আগে আমরা একটা আলপনা প্রতিযোগিতা করেছিলাম, একদম স্ট্রিট রোড আর্ট যেটাকে বলছে কম্পিটিশন, সেটাতে আপনারাও এসেছিলেন। সেইটা করার পরেই তার সাথে সাথেই বসন্ত উৎসব, অর্থাৎ ওইটার সাথে একটা মেলবন্ধন ঘটিয়ে, হ্যাঁ, রং, আলপনা, এই যে স্টুডেন্টদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে বিভিন্ন, হ্যাঁ, সৃজনশীলতাটাকে আরও তুলে ধরার জন্য আমরা এই ধরনের উৎসব এখন আয়োজন করতে যাচ্ছি একদম খোলা মাঠে, যেভাবে বিশ্বভারতীতে হয় আর কি, বোলপুরে শান্তিনিকেতন একদম সুন্দর মুক্ত পরিবেশে। তো আমরাও সেই রকম ভাবনা চিন্তা যে শুধু ঘরের মধ্যে একটা রুমের মধ্যে কনফাইন না থেকে ছাত্রছাত্রীরা আসবে। ইভেন অনেক দেখবেন আমাদের বহু প্রাক্তন ছাত্রছাত্রীরাও আজকে এসছে, তাদের বিভিন্ন পেশা, হ্যাঁ, বিভিন্ন শিক্ষার জায়গা থেকেও যে না আজকে কলেজে উৎসব আসতে হবে, তাদের সংখ্যাটাও যথেষ্ট আর কি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और Arrow जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.